নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে আমি মধুবন্তী। শুরু করছি সংবাদ সারাদিন। আর শুরুতেই যে গুরুত্বপূর্ণ খবরে নজর রাখবো, আজকে সব থেকে বড় প্রশ্ন যেটা, Narendra modi তার মন্ত্রিসভায় কারা, সম্ভাব্য মন্ত্রী কারা হতে চলেছেন? এখনো পর্যন্ত যে সমস্ত নামগুলো উঠে আসছে তার মধ্যে Amit Shah, রাজনাথ সিং তো রয়েছেন, নীতিন গডকরি, শিবরাজ সিং চৌহান, জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, অর্জুন মেঘওয়াল, নির্মলা সীতারামন, হরদীপ সিং পুরী এবং পীযূষ গোয়েল, সর্বানন্দ সোনোয়াল, এছাড়া মনোহরলাল খট্টর, কিরেন রিজিজু, চিরাগ পাসওয়ান এরা রয়েছেন। আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের অ্যাসাইনমেন্ট হেড দিব্যেন্দু ঘোষ। দিব্যেন্দুদা, এখনো পর্যন্ত বিস্তারিতভাবে কি জানা যাচ্ছে, তোমার কাছে কি তথ্য রয়েছে?
দেখো, গতকাল যেটা বলেছিলাম যে বিগ নাইন, অর্থাৎ কেন্দ্রীয় মন্ত্রিসভার যে প্রথম সব থেকে বড় যে নটি মন্ত্রক, সেই মন্ত্রক কিন্তু বিজেপি নিজেদের হাতে রাখছে এবং যে কারণে একটা এই যে শরিকদের মধ্যে দর কষাকষি এবং তাদের যে আবদার মেটানোর যে ব্যাপারটা, সেটা নিয়ে অনেক রাত পর্যন্ত অনেক বৈঠক চলে এবং বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা তিনি আসরে নামেন, পীযূষ গোয়েল বহু শরিকের সঙ্গে কথাবার্তা বলেন বলে শোনা যায় এবং তাদের বোঝানোর চেষ্টা চলে যে এই নীতিশ কুমার তিনি যেটা বলেছিলেন যে লোকসভা স্পিকার এবং চারটি গুরুত্বপূর্ণ মন্ত্রক অর্থাৎ পূর্ণ মন্ত্রক তিনি দাবি করেছিলেন এবং সেই জায়গায় নীতিশ কুমারকে এটা বোঝানো হচ্ছে যে এই যে মন্ত্রকগুলি, সেই মন্ত্রকের বদলে নীতিশ কুমারকে হয়তো বিহারের জন্য স্পেশাল প্যাকেজ বা বিশেষ মর্যাদা দেওয়া হতে পারে। যদি নীতিশ কুমার সে ব্যাপারে কতটা রাজি হয়েছেন সেটা এখনো পরিষ্কার নয়। এবং যে কারণে শুধুমাত্র নীতিশ কুমার নয়, চিরাগ পাসওয়ান তিনিও এই নীতিশ কুমারের যে দল, অর্থাৎ কোথাও একটা শরিকদের মধ্যে দল ভারী হওয়ার যে ব্যাপারটা তৈরি হচ্ছিল, সেটাকে চিরাগ পাসওয়ানও তিনি দুটি পূর্ণ মন্ত্রক দাবি করেন এবং শেষ পর্যন্ত যেটা মানে যে খবর পাওয়া যাচ্ছে তাতে চিরাগ পাসওয়ান তিনি মন্ত্রী হতে পারেন। জেডিইউ অর্থাৎ জনতা দল ইউনাইটেড বা নীতিশ কুমারের দল দুটি গুরুত্বপূর্ণ দুটি মন্ত্রক পেতে পারে, কিন্তু সেটা টপ 9 হয়তো নয়, কারণ টপ 9 যে মন্ত্রী সেই মন্ত্রী কিন্তু বিজেপি নিজেদের হাতেই রাখতে চায়। বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রক, বিদেশ মন্ত্রক, অর্থ মন্ত্রক, তথ্য প্রযুক্তি মন্ত্রক, রেল মন্ত্রক, প্রতিরক্ষা মন্ত্রক, এই যে গুরুত্বপূর্ণ মন্ত্রকগুলি কিন্তু বিজেপি নিজেদের হাতেই রাখবে বলে মনে করা হচ্ছে। এবং গুরুত্বপূর্ণ একটা পরিবর্তন হতে পারে, যেটা জানা যাচ্ছে যে নির্মলা সীতারামন, যিনি গতবার কেন্দ্রীয় মন্ত্রিসভায় তিনি অর্থমন্ত্রী ছিলেন, হয়তো নির্মলা সীতারামনকে অর্থ মন্ত্রক থেকে সরিয়ে অন্য মন্ত্রক দেওয়া হতে পারে, হয়তো বিগ বিগ কোনো মন্ত্রক বা বড় কোনো মন্ত্রকই তিনি পেতে পারেন। কিন্তু যেহেতু শরিকদের সঙ্গে যে আলোচনা, শরিকদের মধ্যে বোঝানো, শরিকদের সঙ্গে কথা বলার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন পীযূষ গোয়েল এবং Narendra modi পীযূষ গোয়েলকে আলাদা করে দায়িত্ব দিয়েছিলেন, সুতরাং সেই পুরস্কার স্বরূপ পীযূষ গোয়েলকে কিন্তু অর্থ মন্ত্রক দেওয়া হতে পারে বলে মনে করা হচ্ছে। যদিও সবটাই সম্ভাবনার কথা, এখনো নিশ্চিতভাবে কিছু বলা সম্ভব নয়, কিন্তু এই সম্ভাবনা উঠে আসছে যে পীযূষ গোয়েল কিন্তু নতুন অর্থমন্ত্রী হতে পারেন। ফলে সুতরাং নির্মলা সীতারামনকে অন্য দপ্তরে চলে যেতে হতে পারে, সেটা হয়তো বিগ নাইনের মধ্যে থাকতে পারে, কিন্তু সেটা অর্থমন্ত্রক নয়। তার সঙ্গে একটা শরিকদের মধ্যে থেকে একটা দাবি উঠেছিল যে Amit shah কে স্বরাষ্ট্র মন্ত্রক থেকে সরিয়ে দিতে হবে, কিন্তু সেটাও কার্যকরী হচ্ছে বলে মনে হচ্ছে না, কারণ হয়তো Amit shah ই আবার নতুন স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছেন। সুতরাং এই যে টানাপোড়েন শরিকদের মধ্যে, তারা কোন মন্ত্রক পাবে, টিডিপি তাদের যেটা জানা যাচ্ছে টিডিপিকে গুরুত্বপূর্ণ 4টি মন্ত্রক দেওয়া হতে পারে, জেডিইউ 2টি মন্ত্রক পাবে, চিরাগ পাসওয়ান তিনি মন্ত্রী হচ্ছেন, এটা মোটামুটি কনফার্ম। একটি গুরুত্বপূর্ণ যে আপডেট সেটা বলে রাখি যে এই অজিত দোভাল তিনি হচ্ছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, এবং অজিত দোভালের যিনি ডেপুটি ছিলেন বিক্রম মিস্ত্রি, এই বিক্রম মিস্ত্রিকে কিন্তু আনা হতে পারে নতুন বিদেশ সচিব হিসাবে। অর্থাৎ বিদেশ মন্ত্রী আবারও জয়শঙ্কর পেতে চলেছেন বলে এটাই খবর, দিল্লিতে যে খবরটা খুব কনফার্ম ঘুরছে, এবং বিক্রম মিস্ত্রিকে ফরেন সেক্রেটারি করা হতে পারে।
হ্যাঁ দিব্যেন্দু,
সেই জায়গায় যে নতুন এবারে যে ফরেন সেক্রেটারি ছিলেন কোয়াত্রা, তাকে হয়তো আমেরিকায় ভারতের রাষ্ট্রদূত করা হতে পারে। সুতরাং সবকিছুই একটা স্পেকুলেশনের জায়গায়, একটা সম্ভাবনার জায়গায় এখনো পর্যন্ত খুব।
একদমই তারই প্রস্তুতি মোটামুটি চূড়ান্ত পর্যায়ে, অবশ্যই আজকে সন্ধ্যের মধ্যে সবটাই স্পষ্ট হবে। আপাতত ধন্যবাদ দিব্যেন্দু তোমাকে, কথা বললাম আমাদের অ্যাসাইনমেন্ট হেড দিব্যেন্দু ঘোষের সঙ্গে।